মাম্মা, আমাকে একটা ফ্রক বানায় দাও না।
কি করবা ফ্রক দিয়ে তুমি?
আমি পরবো।
তাই?
হ্যাঁ।
তো দেখো, এই যে ড্রেসটা আমি তৈরি করে ফেলেছি, আর এটা কিন্তু আমি উইন্টারের জন্য, শীতের সময়ের জন্য বিশেষভাবে এই ড্রেসটাকে তৈরি করেছি। এটা হচ্ছে কটন যে উল চেক ফেব্রিকগুলো হয়, সেই ফেব্রিকগুলোকে কিন্তু আমি সুন্দর করে খুব যত্ন সহকারে আজকে আমি এই ড্রেসটাকে বানিয়েছি বন্ধুরা। আর দেখো, এটা পুরো টিউটোরিয়াল, এই ড্রেসটা আমি কেমন করে কাটিং করেছি, কেমন করে স্টিচিং করেছি, পুরো টিউটোরিয়ালটা কিন্তু আমার চ্যানেলে কালকে আপলোড হয়ে গেছে বন্ধুরা। যাও গিয়ে দেখো ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ এই চ্যানেলে কিন্তু রোজ দিন সেলাই রিলেটেড ভিডিও রোজ দিন আসতে থাকে বন্ধুরা। আর তোমাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা কিরকম টাইপের ভিডিও দেখতে চাও সেই অনুযায়ী আমাকে কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করে দেবো। আর কালকে আমি তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি, লং ভিডিও আসবে, আর শর্ট ভিডিওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করো। দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত আমার ভিডিও আপলোড করার টাইম, তো এইটুকু সময়ের মধ্যেই তোমরা কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আপলোড হতে দেখবে এবং আদার্স টাইমে সারাদিনে আমি কিন্তু শর্ট ভিডিওগুলোকে আপলোড করে থাকি। কালকে আমি লং ভিডিও আপলোড করব, আর আজকে কিন্তু আমি আপলোড করছি শর্ট ভিডিওগুলো। তো বলো তোমাদের ড্রেসটা কেমন লেগেছে, কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।